আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ডগুলিতে ভালো কাজ না হওয়ার প্রতিবাদে আজ আসানসোল পৌর কর্পোরেশনের সামনে বিক্ষোভ করল বিজেপি। এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি, আসানসোল পৌর কর্পোরেশনের বিজেপি কাউন্সিলর চৈতালি তিওয়ারি, প্রাক্তন মেয়র তথা বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি সহ অন্যান্য বিজেপি নেতারা। অপরদিকে মেয়র বিধান উপাধ্যায়ের শারীরিক অসুস্থতার কারণে কর্পোরেশন অফিসে আসতে পারছেন না বলে জানালে বিজেপির অভিযোগ, তিনি তাদের অনুরোধ সত্ত্বেও অফিসে আসেননি।
বারাবনি আসানসোল আমাদের কাউন্সিলর চলে এসেছেন, ওনাকে বলছি মঞ্চে চলে আসার জন্য। আরো প্রচুর মানুষ আসছে এখনো। আচ্ছা, তার আগে প্রচুর মানুষ আসছেন, অরিজিৎকে বলবো মঞ্চে চলে আসার জন্য। শুনবো তো নাকি আমরা গাইবো তো? অরিজিৎ মঞ্চে চলে আসুন, অরিজিৎ রায় মঞ্চে চলে আসুন, বারবার বলছি।
আসানসোল কর্পোরেশন কিরকম চলছে একটু ঘুরে দেখুন। এখানে একটা ঘড়ি আছে, দেখতে পান সামনে। একটু ক্যামেরাগুলো একটু ফোকাস করবেন ঘড়িটার দিকে। ঘড়িটার মতন আসানসোলের পরিষেবা হয়ে গেছে। আসানসোল কর্পোরেশন অবস্থায় ঘড়িটার মতন। সামনে ঘড়িটা দেখুন কি অবস্থায় রয়েছে। আমরা বলেছিলাম যে আসানসোলের মানুষের যে নিত্য নৈমিত্তিক যে পরিষেবাগুলো আছে, সেই পরিষেবাগুলো থেকে আসানসোলের নাগরিকরা বঞ্চিত হচ্ছে।
শোনো, বলছি হোয়াটসঅ্যাপে ওইগুলা দিয়ে বললাম, এগুলো হোয়াটসঅ্যাপে দিয়ে রাখলাম, কাজটা করে বাকি আমি ওটা বাইট আছে, বাইটগুলো দিচ্ছি।
দুর্গাপুজোর সময় দীর্ঘ এগারো দিন যাবৎ একটা বিরাট বড় বিস্তীর্ণ অঞ্চলে মানুষ জল পাননি, তার ব্যবস্থা করবার জন্য বলেছিলাম।
দিয়ে দাও হোয়াটসঅ্যাপে দিয়ে দাও, হোয়াটসঅ্যাপে দিলাম, ফালতু ইয়ে করে লাভ নেই।
আমরা এখানে বলেছিলাম যে হোর্ডিং এর যে অপকর্ম চলছে, বিভিন্ন জায়গায় হোর্ডিং লাগানো হয়েছে, তার কোনো পারমিশন ছিল না। প্রচুর হোর্ডিং কাটা হয়েছে, পঞ্চাশটা হোর্ডিং আমি শুনেছিলাম।
জিতেগা আসানসোল, হারেগা তৃণমূল। জিতবে আসানসোল, হারবে তৃণমূল। আসানসোল মানে বিজেপি, বিজেপি মানে আসানসোল। আসানসোল মানে বিজেপি, বিজেপি মানে আসানসোল। জিতবে আসানসোল, জিতবে বিজেপি, হারবে তৃণমূল। একটা স্লোগান। আজ কর্মসূচি ছিল ছিল যে বাইশ দফা দাবি নিয়ে আসানসোল কর্পোরেশনের ডেপুটেশন দেওয়া, কিন্তু মেয়র পালিয়েছে, ও পালিয়ে গেছে। পালিয়ে কতদিন থাকবে? আজ হাজার হাজার মানুষ, প্রায় বিশ হাজার মানুষ বিভিন্ন প্রান্ত থেকে আসানসোল কর্পোরেশনের সামনে এসেছিলেন। মেয়র ভয়ে পালিয়ে গেছে, কিন্তু মেয়রকে দিদিও বেশি দিন লুকিয়ে রাখতে পারবে না, জনসমক্ষে আসতেই হবে। এবং আসানসোল পৌর নিগম আসানসোলের মানুষকে পরিষেবা দিতে পারছে না, তার দায় তাদেরকে স্বীকার করতে হবে।
এ প্রসঙ্গে আসানসোল পৌর কর্পোরেশনের ডেপুটি মেয়র ওয়াসিমুল হক কি বললেন দেখুন।
সবাই জানে, আপনারা জানেন, মেয়র সাহেব অসুস্থ বলে কয়েকদিন ধরে কর্পোরেশন আসছে না। আর আমরা, আমি এবং আমার এই মাইসরা তো ছিল। দেখুন, উন্নয়নের কাজে উন্নয়ন করতে গেলে যদি আমরা সত্যি সত্যি উন্নয়ন চাই, তাহলে মানুষকে কোনো ধর্ম, কোনো জাতে, কোনো ভাষায় ভাগ করতে হবে না। পরিষেবা দিতে গেলে মানুষকে পরিষেবা, যেমন মমতা ব্যানার্জি একটা সারা দেশে উদাহরণ সৃষ্টি করেছে যে লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে সমবায় থেকে শুরু করে যতগুলো স্কিম আছে, সেটাতে কোনো জাতে ধর্ম কোনো ই নাই, সবার মানুষের জন্য আছে। তো যারা এরকম করছে, মানুষকে বিভাজন, রাম রহিমের বিভাজ করছে, তারা উদ্দেশ্য উন্নয়ন নেই, তারা উন্নতি করতে চাইছে না, তারা ডেভেলপমেন্ট করতে চাইছে, মানুষের মধ্যে বিভাজন করতে চাইছে, ঝুট ঝামেলা দাঙ্গা সৃষ্টি করতে চাইছে। আমি আপনাদের চ্যানেল মাধ্যমে মানুষকে বলবো, আপনার সতর্ক থাকুন, এই শান্তি বাংলাকে অশান্তি হতে দেবেন না।
আসানসোল থেকে ওয়াসিম খানের রিপোর্ট।